এটা কি তুমি জানো? এশ হাদা ইনতা মালুম। এখানে এশ মানে কি, হাদা মানে এটা, ইনতা মানে তুমি, মালুম মানে জানো। এশ হাদা ইনতা মালুম অর্থাৎ এটা কি তুমি জানো। একটু পরে যাব। রুহ বাদ সোয়াইয়া। এখানে রুহ মানে যাব, বাদ মানে পরে, সোয়াইয়া মানে একটু। রুহ বাদ সোয়াইয়া অর্থাৎ একটু পরে যাব। আমার পানি দরকার। আনা আবগা ময়া। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, ময়া মানে পানি। আনা আবগা ময়া অর্থাৎ আমার পানি দরকার। সব লোক ঘুমাচ্ছে। কুল্লু নফর নুম। এখানে কুল্লু নফর মানে সব লোক, নুম মানে ঘুম। কুল্লু নফর নুম অর্থাৎ সব লোক ঘুমাচ্ছে। আমার মাংস লাগবে। আনা আবগা লাহাম। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, লাহাম মানে মাংস। আনা আবগা লাহাম অর্থাৎ আমার মাংস লাগবে। আমি তাকে বলি নাই। আনা মাইগুল হুয়া নফর। এখানে আনা মানে আমি, মাইগুল মানে বলি নাই, হুয়া নফর মানে তাকে। আনা মাইগুল হুয়া নফর অর্থাৎ আমি তাকে বলি নাই। তুমি অন্য লোককে বলো। ইনতা গুল তানি নফর। এখানে ইনতা গুল মানে তুমি বলো, তানি মানে অন্য, নফর মানে লোক। ইনতা গুল তানি নফর অর্থাৎ তুমি অন্য লোককে বলো। তার কি দরকার? এশ আবগা হুয়া নফর। এখানে এশ মানে কি, আবগা মানে দরকার, হুয়া নফর মানে তার। এশ আবগা হুয়া নফর অর্থাৎ তার কি দরকার। লোক এখনও আসে নাই। নফর আলহিন মাই ইজি। এখানে নফর মানে লোক, আলহিন মানে এখনও, মাই ইজি মানে আসে নাই। নফর আলহিন মাই ইজি অর্থাৎ লোক এখনও আসে নাই। তুমি কি এটা চিনো? এশ হাদা ইনতা আরেফ। এখানে এশ মানে কি, হাদা মানে এটা, ইনতা আরেফ মানে তুমি চিনো। এশ হাদা ইনতা আরেফ অর্থাৎ তুমি কি এটা চিনো। ঠিক আছে, আমি দিব। তাইয়েব আনা জিব। এখানে তাইয়েব মানে ঠিক আছে, আনা মানে আমি, জিব মানে দিব। তাইয়েব আনা জিব অর্থাৎ ঠিক আছে, আমি দিব। তুমি কেন ঘুমাচ্ছ না? ইনতা লেশ মাফিনুম। এখানে ইনতা মানে তুমি, লেশ মানে কেন, মাফিনুম মানে ঘুমাচ্ছ না। ইনতা লেশ মাফিনুম অর্থাৎ তুমি কেন ঘুমাচ্ছ না। আমি নতুন লোক। আনা জাদিদ নফর। এখানে আনা মানে আমি, জাদিদ মানে নতুন, নফর মানে লোক। আনা জাদিদ নফর অর্থাৎ আমি নতুন লোক। সে এখানে কাজ করবে। হুয়া সুগল হিনা। এখানে হুয়া মানে সে, সুগল মানে কাজ করবে, হিনা মানে এখানে। হুয়া সুগল হিনা অর্থাৎ সে এখানে কাজ করবে। আমার সমস্যা আছে। আনা ফি মুশকিলা। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, মুশকিলা মানে সমস্যা। আনা ফি মুশকিলা অর্থাৎ আমার সমস্যা আছে।